আল্লাহ বলছেন ওয়ালা কানি আদম আমি বানি আদমকে সব শ্রেষ্ঠ করে সব ক্ষমতাশীল করে পৃথিবীর জমিনে ছেড়েছি বন্ধুরা আমার এই জন্য আমরা আমাদেরকে চিনলাম না চিনতে হবে আমাদেরকে মান আরফ ফাকত আরফ যদি আমি আমাকে চিনতে পারি আমি আমার আল্লাহকে চিনতে পারবো বন্ধুরা আমার তাজকে আমরা বলেছিলাম তা শরীফের ইতিহাস ঐতিহ্য নিয়ে এবং ইব্রাহিম আলসালামের বংশের কিছু গুরুত্ব নিয়ে কথা বলেছিলাম এই কাবাতুল মুশর্রফাটা এমন এই পর্যন্ত সর্বমোট দশ বার নির্মিত হয়েছিল ক্যামত পর্যন্ত এই কাবা শরীফ কাবা শরীফের মতোই থাকবে এই কাবা শরীফের ইতিহাস ঐতিহ্য এটাকে ধ্বংস করার মতো এটাকে নিশ্চিহ্ন করার মতো শেষ করে দেওয়ার মতো কোনো শক্তি পৃথিবীতে আসবে না আপনারা সুরতুল ফিলের মধ্য থেকে জেনেছেন আব্রাহা বাহিনী নবীজির দাদা আব্দুল মোতালিবের কাছে এসে বলেছিল তোমার এই কাবা শরীফকে ধ্বংস করে ফেলবো কেন যে আমরা একটা দরবার খুলছি ওই মাথায় কোন মানুষ সেখানে যায় না সব মানুষ কাবা শরীফের দিকে আসে এই কাবা শরীফ ধ্বংস করে দিব ধুল করে দিব তখন সব মানুষ আমাদের ওখানে যেতে হবে আব্দুল বললেন কাবা শরীফের সাবি আমার কাছে ঠিক কিন্তু কাবা শরীফের মালিকটা আমি না এটা সংরক্ষণের দায়িত্ব আমার না এটা ক্ষমতাশীল আমি না আমি আমার সাবি আমার কাছে আছে আমি শুধু এতটুকুই বুঝি এটা রক্ষা করার দায়িত্ব একজন রয়েছেন দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ রয়েছেন উনি যদি মনে করেন ওনার ঘরটা উনি রক্ষা করবেন সংরক্ষণ করেন তাহলে তিনি করবেন আর যদি উনি মনে করেন যে না তোমাকে দিয়ে ধ্বংস করে দিবে আমার সেখানে কিচ্ছু করার নাই কারণ তুমি যে হস্তি বাহিনী নিয়ে আসছো হাতি নিয়ে আসছো তুমি তো এক মুহূর্তের মধ্যে সব ফিনিশ করে দিবে আমি এর মধ্যে নাই সুবাহান আল্লাহ বলেন কি হলো তাহলে সুরাতুল ফিলের মধ্যে আমরা দেখেছি ওয়ার সালাহ আলহিম আবাবিল এক ঝাঁক পাঠি প্রেরণ করা হলো ইতিহাস থেকে বলছি মোট ষোলো জোড়া পাখি বত্রিশটি পাখি মুখের মধ্যে করতে ছোট ছোট পাথর নিয়ে এসেছিল ছোট্ট ছোট্ট পাথর আবাবিল পাখিগুলো হলো আমাদের দেশ গ্রামে আমরা যে চড়ই পাখি দেখি এতটুকুর মতো সাইজ ছোট্ট ছোট্ট সাইজ আকাশে উড়েছেন আর আস্তে আস্তে করে এই পাথরগুলো ছেড়ে দিয়েছে যেইটার এক একটার মধ্যে এক একজনের নাম লেখা ছিল ওই নামে এসে আস্তে করে তার মাথার উপর থেকে পরে জমিনের সাথে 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 মিশিয়ে দেওয়া হয়েছে সুবাহান আল্লাহ পড়েন এই ক্ষমতা কার সেই আল্লাহ কি এখনো আছেন আগের মতো ক্ষমতা কি আছে দুই হাজার পঁয়ত্রিশ সালে কি থাকবে এই বিশ্বাস কি আমাদের সবার আছে থাকতে হবে বিশ্বাস বুঝতে হবে আমাদেরও বন্ধুরা আমার ওয়ারসালা সালা হিম তৈরন আবাবিল শেষে কি হলো ফাজা আলাহুম কুন আমরা আখ খাই না ইখু আখ আউক বলি আমরা এই আগ যে আমরা খাই চাবিয়ে চাবিয়ে আমরা খাওয়ার পরে শুধুমাত্র সাবাটা থাকে খোসাটা থাকে রসগুলো সব ভিতরে নিয়ে যাই আর শুধুমাত্র খোসা কাবারটা এটাকে আমরা আস্তে করে ফেলে দেই না এই কোরআনের এই আল্লাহ যেটা বলেছেন যে ওদের অবস্থাটা হয়েছিল এমন একেবারে চর্বিত মানে ঘাস চর্বণ করার পরে যে অবশিষ্ট চিটা যা থাকে সেমন হয়ে গিয়েছিল তাদের অবস্থা জমিনের সাথে মিশে গেছে চামড়া গোস্ত রক্ত কিচ্ছু তাদের ছিল না একেবারে জমিনের সাথে প্রিস করে দিয়েছে আল্লাহ তালা সুবাহান আল্লাহ তো কাবা শরীফ ধ্বংস করার নাম একবার নিয়েছে থেকে পর্যন্ত কেউ দুঃসাহস এই কথা বলতেই পারে না যে কাবা শরীফকে ধ্বংস করবো সাহস এই কারণ নাই যাবে তো বরের কথা সুবহান আল্লাহ বলেন তো কাবা শরীফ হলে এমন এক গুরুত্বপূর্ণ এটার মধ্যে যারা নামাজ পড়বে তাওয়াফ করবে রুকু করবে শেষদা করবে সবার জন্য শুধু ফজিলত দিয়ে ভরপুর করে রেখেছেন কে আল্লাহ তালা এই কাবাতুল মশরফায় সলা আদায় করলে এক রাকাতের মধ্যে এক লক্ষ রাকাতের সবাব ফজিলত ফায়দা দিয়ে দেন আল্লাহ তালা এই জন্য আমাদের কাবাতুল মুশরফাকে স্বপ্নে লালন করা উচিত আল্লাহর কাছে বলা উচিত আল্লাহ ইব্রাহিম আলাইস্লামের আজানের সময় লাভবে বলেছিলাম কিনা সেটা মনে নাই সেটা জানা নাই কিন্তু আমরা তোমার কাছে তৌফিক চাই ভিক্ষা চাই দয়া চাই আমাদেরকে তোমার সেটা আবাদুল মশর হয় নাও যেখানে একবার এক রাখার সলাত আদায় করলে এক লক্ষ রাখার পাওয়া যাবে সেখানে গেলে নামাজ আদায় করলে রহমত পাওয়া যাবে তাওয়ফ করলে রহমত পাওয়া যাবে দৃষ্টি দিলে রহমত পাওয়া যাবে আল্লাহ সেই জায়গাকে আমাদের জন্য কবুল করো একই সাথে ইব্রাহিম আলাইস্লামের সেই স্মৃতি বিজড়িত স্থানগুলো পর্যবেক্ষণ করা দেখা এটাও কিন্তু অনেক রহমত লাভের আশা হয়ে দাঁড়াবে